তো মাহফিল তো মোটামুটি একবার শেষ হয়েছে, দ্বিতীয়বার আবার শুরু হচ্ছে মনে হচ্ছে নতুন করে। বয়ানও শেষ, দোয়াও শেষ, আপনাদের অনেকের বাড়িতে যাওয়াও শেষ, কেউ কেউ মনে হচ্ছে নতুন করে আবার ফিরতেছেন এখন। আর আমিও আমার জীবনে সম্ভবত আজই প্রথম একবার স্টেজ থেকে নামার পর পুনরায় স্টেজে উঠলাম। এর আগে জীবনে দ্বিতীয়বার কখনো এরকম হয়েছে বলে মনে পড়ছে না। যেখানে নেমেছি একবারেই নেমেছি, আর যেখানে উঠেছি একবারেই উঠেছি। আজকে সম্ভবত নিয়মের ব্যতিক্রম হলো। তো লম্বা চওড়া আলোচনা করে আপনাদের কষ্টের কারণ হব না, অতি অল্প সময় বিষয় তো ধরিয়ে দেওয়া আছে সূরা কাউসার, আমি খুতবার মধ্যেও এটা পাঠ করেছি। তো বিষয়ের হক আদায় করতে যতটুকু বলা দরকার সেটা বলে আমি আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। সূরাতুল কাউসার কোরআন মাজিদের একশো চোদ্দটা সূরা সবচাইতে সংক্ষিপ্ত সূরা। একশো চোদ্দটা সূরার মধ্যে মাত্র তিনটা সূরা এমন যে তিন সূরার আয়াতও মাত্র তিনটা করে। এক হলো সূরা আসর, আর এক হলো সূরা নাসর, আর এক হলো সূরা কাউসার। তবে আয়াত তিনটা করে এই তিন সূরার মধ্যে হলেও সাইজের বিবেচনায় সবচাইতে ছোট সূরা কাউসার, যেটা মাত্র এক লাইনে যথেষ্ট তিনটা আয়াত লেখার জন্য, দেড় লাইনও লাগে না, দুই লাইনও লাগে না। তবে তিনটা বাক্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু গুরুত্বপূর্ণ হেদায়েত দিয়ে দিয়েছেন বান্দাকে, যেই হেদায়েতের রহস্যের মণিমুক্তা বের করতে তিন বছর শেষ করে ফেললেও এর রহস্য বের করা সম্ভব না। আমি মৌলিকভাবে শুধু কয়েকটা পয়েন্ট, মোটা মোটা পয়েন্ট, যেগুলো না ধরালেই না, সেরেফ এটাই ধরিয়ে দিব ইনশাআল্লাহ। এক নম্বরে, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি কাউসার। আল্লাহ তাআলা এই কথাটা নবীজিকে বলছেন সান্ত্বনা হিসাবে। এমন একটা সময় আল্লাহ তার রাসূলকে এই কথাটা বলছেন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে লোকেরা এই পরিমাণ ট্রোল করছে, এই যুগের ভাষায় বলে ট্রোল, ব্যঙ্গ বিদ্রুপ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলেও কষ্ট লাগছে। কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুন ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। হে নবী, আমি খুব ভালো করে জানি ওরা যে সব কথা বলে এতে আপনাকে এগুলো কষ্ট দেয়, এগুলো আপনার দিলে ব্যথা দেয়, কিন্তু শোনেন, ওরা মূলত আপনাকে অস্বীকার করে না, ব্যক্তি মুহাম্মদকে অস্বীকার করে না, ওরা মূলত আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আপনার সাথে ওদের মূল দ্বন্দ্ব হলো আপনার ব্যক্তিত্ব না, আপনার আদর্শ। আপনি যদি আপনার এই আদর্শের ধারক বাহক না হতেন, একজনও আপনার দুশ্মন হতো না। এমনকি এখনো যদি অন্য আদর্শের কথা বলেন, একজনও দুশ্মন থাকবে না। তো তাদের দুশ্মনী আপনাকে নিয়ে না, তাদের দুশ্মনী আল্লাহর আয়াতকে নিয়ে। তো আল্লাহ রসুলকে নিয়ে তারা এই পরিমাণ ব্যঙ্গ বিদ্রুপ পর্যন্ত করেছে। নবীজির যখন পুত্র সন্তান মারা যেত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তানও আপনারা জানেন প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত পৌঁছে নাই, তার আগে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে নিয়েছেন নবীজির পরীক্ষা হিসাবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন।
তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একজন পুত্র সন্তানের ইন্তেকাল হচ্ছে, নবীজিও কষ্ট পাচ্ছেন। হাদিসে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিম যার নাম ছিল, তার ইন্তেকালের পর এক সাহাবী এসে দেখছে আল্লাহ নবীজি কাঁদছেন। সেই সাহাবী অবাক হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কাঁদেন কারো মৃত্যুতে? আপনার চোখ থেকেও পানি ঝরে কারো শোকে? আল্লাহ রাসূল বললেন, শোনো, ইন্নাল আইনা লাতাদমা ওয়া ইন্নাল কলবা লা ইয়াহজান ওয়ালা নাকুলু ইল্লা মা ইউরদি রাব্বানা ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। নিশ্চয়ই চোখ অশ্রুসিক্ত হয়, নিশ্চয়ই অন্তর ব্যথিত হয়, কিন্তু মুখ দিয়ে শুধু তাই বলি যাতে আমার রব রাজি হয়। মুখ দিয়ে এমন কিছু বের হয় না যাতে রব নারাজ হয়। হে ইব্রাহিম, তোমাকে হারিয়ে আমরা দুঃখিত, আমরা শোকাহত, আমরা ব্যথিত। তো আল্লাহ রসুল কষ্টে আছেন, কিন্তু মক্কার মুশরিকরা মহা আনন্দে আছে। তারা চিৎকার করে বলছে, বুতিরা মুহাম্মদ, নাউযুবিল্লাহি মিন যালিক, মুহাম্মাদের লেজ কাটা গিয়েছে। ওদের বাক্য, মুহাম্মাদের লেজ কাটা গিয়েছে। কেন বলতো এটা? দাউ মুহাম্মাদান ওয়া আসহাবাহ ফাইন্নাহু রাজুলুন আবতারু লা আকিবা লাহ ফাইযা হালাকা ইনকাতা যিকরুহু। আজও ইতিহাসে তাদের বাক্যটা আজও লেখা আছে, যে বাক্যটা আমি বললাম হুবহু এই বাক্যে তারা বলতে, শোন শোন, তোরা মুহাম্মদকে নিয়ে আর তার সঙ্গীদেরকে নিয়ে চিন্তা করা বাদ দে, কোনো টেনশনের দরকারই নাই। কেন? কারণ সে হলো এক নির্বংশ পুরুষ। ওরা নির্বংশ বোঝানোর জন্য লেজকাটা শব্দ ব্যবহার করতো ওদের দেশের ভাষা হিসাবে। তোরা বলতো মুহাম্মদ নির্বংশ পুরুষ, তার তো বংশধর নাই, একবার যদি সে দুনিয়া থেকে চলে যায় তার নাম নেওয়ারও কেউ থাকবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। ওদের ধারণা ছিল বংশের বাতি জ্বালায় তো পুত্ররাই, নবীর তো পুত্র কেউ বেঁচে নাই, তাহলে সে যদি দুনিয়া থেকে চলে যায় তাকে স্মরণীয় রাখবে কে, বরণীয় রাখবে কে? মেয়েরা আছে, মেয়েরা তো বিয়ে করে চলে যাবে অন্য ঘরে। ওই যুগে তো আর এগুলো কল্পনা করা যেত না, মেয়েরাই সবকিছুর নেতৃত্ব দিবে, কর্তৃত্ব করবে এবং নিজেরা সব ক্ষমতা কক্ষিগত করে নিজের বাপের আলোচনাকে আগের চাইতে আরো বেশি, আরো বেশি, আরো বেশি সমাজে ছড়িয়ে দেবে, এমনকি বাপের মূর্তি দিয়ে পুরো দেশটারে ভরে ছাড়বে। এগুলো তো আর ওই যুগে কল্পনাও করতো না লোকে, ওই মুশরিকরাও কল্পনা করতো না, মুশরিকরাও না। ওই আবু জাহাল, আবু লাহাব ওরা যে পার্লামেন্টে ছিল দারুন নাদওয়া, সেখানে কোন লেডি ছিল? লেডি পারলে নামটা আমাকে বলেন। তাহলে জাহেলি যুগে এগুলো ওরা কল্পনা করতে পারতো না। তাহলে দেখা যাচ্ছে ওদের ধারণা ছিল বংশের বাতি জ্বালায় পুত্র, যেহেতু তার পুত্র নাই, তার বংশের বাতি জ্বালানোর কেউ নাই, একবার দুনিয়া থেকে চলে গেলে তার নামও কেউ নেবে না। যদিও জানে না যেই বাতি আল্লাহ জ্বালায় পৃথিবীর কেউ সেটা নিভাতে পারে না। তো আল্লাহ ওই সময় নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, শোনো, ওরা যা বলে বলুক গিয়ে, ইন্না আতাইনাকাল কাউসার, ওরা তো ভাবছে তোমার কপালে ভালাই না, তোমার কপালে বহু ধরনের অনিষ্টতা নেমে এসেছে, কিন্তু আমি বলে দিচ্ছি নিশ্চয়ই আমি তোমাকে সব ধরনের কল্যাণ, সর্বময় কল্যাণ দান করেছি। এই কাউসার মানে খালি হাউজে কাউসার না, অনেকে অনুবাদ করে আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, না, এটা আয়াতের যথার্থ তার জুমানি হবে না। এখানে কাউসার মানে শুধু হাউজে কাউসার না, এখানে কাউসার মানে আল খাইর আল কাসীর, আমি আপনাকে সর্বময় কল্যাণ, প্রচুর পরিমাণ কল্যাণ, দুনিয়া এবং আখিরাতের সবচাইতে বেশি কল্যাণ আমি আপনাকে দান করেছি। জান্নাতে আছে নাহরে কাউসার, হাসরের ময়দানে আছে হাউজে কাউসার, আছে শাফাআত উজমা, আছে মাকামে মাহমুদ। দুনিয়ার মধ্যেও কত সম্মান, কত মর্যাদা, সব অন্তর্ভুক্ত এই কাউসার শব্দের মধ্যে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অন্য আয়াতে যেটা আল্লাহ জানিয়েছেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দেওয়া দেবেন, এত দেওয়া দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ব্যাকরণের মূলনীতি অনুসারে, ফিকহের মূলনীতি অনুসারে যার অনুবাদ এটাই হবে, এক গুণ পরীক্ষা আসবে, কঠিনতা আসবে, এর সঙ্গে দুই গুণ পুরস্কার আসবে, দুই গুণ সহজতা আসবে। ইযা ইশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা ফাউসরুম বাইনা ইউসরাইন ইযা ফাক্কারতাহু ফাফরা। তা আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন যে আমি আপনাকে সব ধরনের কল্যাণ দিয়েছি, সুতরাং মন ভাঙার কি আছে, মনে কষ্ট পাওয়ার কি আছে, মন ছোট করার কি আছে? যে যা বলে বলুক না, আপনি আপনার মিশনে অটল থাকেন না, ওদের কথা আপনার কোনো ক্ষতির কারণ হবে না। কারণ আমি আল্লাহ তাআলা যাকে দান করি, পৃথিবীর কেউ তাকে কপাল পোড়ার বঞ্চিত বানাতে পারে না। তাহলে এখান থেকে কি কি বোঝা গেল? অনেক কিছুই বোঝা গেল, সব তো বলা সম্ভব না। এক নম্বর এটা বোঝা গেল যে আল্লাহ আমাদের জন্য যা কিছু দিয়েছেন, যা কিছু বরাদ্দ রেখেছেন, সেটা মাথায় রেখে দিলকে মজবুত রাখা দরকার, মনোবল চাঙ্গা রাখা দরকার। আল্লাহ মুসলিম উম্মাকে কত কিছু দিয়েছেন আর আগামী দিনে কত কিছু দেওয়ার ওয়াদা দিয়েছেন। যেমন আল্লাহর ওয়াদা আছে, এমন একটা ঘরও বাকি থাকবে না যেই ঘরে আমার আল্লাহ ইসলাম ঢুকাবেন না। আল্লাহর ওয়াদা আছে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া জুড়ে আল্লাহ তাআলা নবীজির আদর্শ কায়েম করে দিবেন, ইসলামকে বিজয় করে দিবেন। তার মানে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি সেদিন বেশি দূরে না যেদিন এই বাংলাও হবে ইসলামের বাংলা, কোরআনের বাংলা, আল্লাহর দ্বীনের বাংলা। তাহলে এই রকম ওয়াদাগুলো যদি দিলের মধ্যে স্মরণ থাকে, তাহলে যতই মারুক, যতই ধরুক, যতই ষড়যন্ত্র করুক, ইনশাআল্লাহ হিম্মত কমবে না, হিম্মত আরো বাড়বে। কারণ হিম্মতের উৎস তো উপরে, ডাইনে বামে সামনে পেছনে না, হিম্মতের উৎস তো আলাদা জায়গায়। ওরা তো হিম্মতের উৎসই খুঁজে পায় না। আমার মতো সাধারণ মানুষকেও যখন দুই হাজার একুশে গণগ্রেফতারের সময় ধরলো, নিয়ে মোবাইলে সবার আগে যেই জিনিস একেবারে তন্ন তন্ন করে খুঁজে বের করার চেষ্টা চালিয়েছে, সেটা হলো মোবাইলে বিদেশি কার কার নাম্বার আছে। বিশেষ করে আমার খালি বলছে, হুজুর আফগানিস্তান পাকিস্তানের কার কার নাম্বার আছে বের করে দেন।
মানে ধারণা হলো যে হুজুররা যে এত বড় গলায় কথা বলে, শক্তির উৎস কি? কিছু একটা তো আছে, হয়তো তাদের আন্ডারগ্রাউন্ডে বড় কোনো নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্ক হয়তো হয়তো তুরস্ক থেকে, না হলে পাকিস্তান থেকে, না হলে আফগানিস্তান থেকে, কোনো না কোনো জায়গা থেকে তো শক্তি আসে। যেমন বাংলাদেশে বামরা বড় বড় গলায় কথা বলে, নাস্তিকরা বড় বড় গলায় কথা বলে, আর ইসকন আর হিন্দুত্ববাদীরা, এগুলো তো আপনাদের জানাই আছে। তাহলে ওরা যারা বড় গলায় কথা বলে, প্রত্যেকের পেছনে কিন্তু শেল্টার আছে। এই প্রথম আলো, ডেইলি স্টার, ওদের শেল্টার তো এত বেশি, সরকার পর্যন্ত যতই আন্দোলন করেন সরকার পর্যন্ত ধরা ওদের কাছে, এটাই বাস্তবতা। ওরা নিজেরা ন্যারেটিভ তৈরি করে, ওরা নিজেরা বিভিন্ন বয়ান তৈরি করে, এরপর সরকারের জন্য ওই রকম কাজ করতে অদৃশ্য এক ধরনের প্রেসার তারা সৃষ্টি করে থাকে। এই যেমন বাংলাদেশে বেশ্যা যেগুলো আছে, যৌনকর্মী, পতিতালয়, দেখলে মনে হবে যেগুলো তো একদম অসহায়, একদম নিরীহ। না না, ওরা অসহায় না, ওরা এত বেশি পাওয়ারফুল। আরে যেই সরকারি হোক, আমি নাম নিয়ে বলতে চাই না, যেই সরকারি হোক, খালি উদ্যোগ নিয়ে দেখুক না বেশ্যাখানা বন্ধ করার, উদ্যোগ নিতে দেরি, দেখবেন গোটা পশ্চিমা দুনিয়ায় আগুন জ্বলতে দেরি না। এই বাংলাদেশে বেশ্যাখানা বন্ধ করে না কেন? ওরা না বলে সকল ক্ষমতার মালিক জনগণ, যদিও শিরকি কথা, আল্লাহর না মেনে জনগণের ক্ষমতার মালিক মানা এটাও তো শিরিক, কিন্তু ওইটাও যদি মানতো, জনগণ তো আল্লাহর কসম বেশ্যাখানা চায় না। কোন জনগণ চায়? কোন জনগণ? কোন ধারার জনগণই চায় না। না হানাফি জনগণ, না নামাজহাবি জনগণ, না সুন্নি জনগণ, না ওয়াহাবি জনগণ, না কওমি জনগণ, না আলিয়ার জনগণ, না তবলিগি জনগণ, না সুফি জনগণ, না মূর্খ জনগণ, না শিক্ষিত জনগণ, কে চায়? পতিতালয় বলেন, পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজলে সর্বোচ্চ গুটি কয়েক হাউনাঙ্কেল টাইপের লোক পাওয়া যেতে পারে, যারা হয়তো বেশ্যাখানার পক্ষে কথা বলবে। এর বাইরে একজন সুরুচি সম্পন্ন লোক পাবেন না যে বেশ্যাখানার পক্ষে কথা বলবে। এমনকি আজকে যদি কোনো দুর্বার আন্দোলন আমরা গড়ে তুলতে চাই যে বেশ্যাখানা বন্ধ করতে হবে, এক দফা এক দাবি, ব্যাস, এটার পক্ষে আজকে যদি জনমত গঠন করতে চাই, আন্দোলন গড়ে তুলতে চাই, দেখবেন সেই আন্দোলন মুহূর্তের মধ্যে গোটা বাংলাদেশে সংগঠিত হয়ে গেছে। তাহলে কেউ যদি না চায়, সরকার খুলে রেখেছে কেন? আল্লাহর তো মানে না, মানে না, জনগণের মূল্যবোধ তো মানে না। যদি মানতো খোলা রাখার কথা না, বাস্তবে এগুলো খুলে রেখেছে। একইভাবে কাদিয়ানিদেরকে আজও মুসলমান পরিচয় দিয়ে বেড়াচ্ছে কেন? ওরা কিছুই বোঝে না, সব বোঝে, সব বোঝে, আপনার চাইতে ভালো বোঝে। কিন্তু এদেরকে নিয়ে কিচ্ছু করতে গেলে ওই পশ্চিমাদের লেজে আগুন ধরবে এবং এই সরকারের পর্যন্ত গদি থেকে উৎখাত করে ছাড়তে পারে। এজন্য নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে দলের নাম, নিজে বাঁচলে জনতার নাম, এইরকম এক হালতে পড়েছে। তাহলে সুতরাং এটা মাথায় রাখতে হবে, ইসলামপন্থীদের শক্তির উৎস অমুকার তমুক রাষ্ট্র না, অমুকার তমুক এজেন্সি না। ইসলামপন্থীদের শক্তির উৎস হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সঙ্গে যে সম্পর্ক, ওই সম্পর্ক থাকে যার ভেতরে, বাতিলের সামনে তার মাথা নত হবে কোন দুঃখে।
তাহলে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন এবং যা দেওয়ার ওয়াদা দিয়েছেন, এটা মনে রেখে দিলকে ছোট করবেন না বড় করবেন? সব সময় বড় রাখবেন। আমাদের উস্তাদরা আমাদেরকে ছাত্র জামানায় বলতেন যে মাদ্রাসায় পড়তে এসেছো ভালো কথা, কিন্তু নিজেকে যদি দুনিয়াদারদের চাইতে হেয় মনে করো, তুচ্ছ মনে করো, যে সচিবদের চাইতে, এমপিদের চাইতে, মন্ত্রীদের চাইতে মনে করো আরে আমি কি, আমি তো ওদের পায়ের ধুলো, অথচ এদের ভেতরে হয়তো এলেম নাই, কোরআন নাই, তাহলে তুমি আল্লাহর কোরআনের তাজিম করতে পারো নাই। আল্লাহর কোরআনের তাজিমের দাবি হলো তুমি নিজেকে দুনিয়াদারদের চাইতে দামি মনে করবে, যদিও তোমার বড় পদ নাই, তোমার পকেটে বেশি পয়সা নাই, তোমার হাতে দুনিয়ার ক্ষমতা নাই, কিন্তু যার সঙ্গে আল্লাহ আছে তার আর অন্য কিছুর দরকারও নাই। কারণ আল হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দ্বিতীয় শিক্ষা হলো, কাউকে যদি বিপদে পড়তে দেখেন যে কেউ বিপদে আছে, আর কিছু পারেন বা না পারেন তাকে অন্তত সান্ত্বনা দেবেন। সান্ত্বনা দিলে মনোবল বাড়ে কিনা জানা কথাই, যে আপনি জানেন যে বিপদে পড়লে সবর করতে হয়, তারপর আরেকজন এসে যদি সান্ত্বনা দেয়, আলহামদুলিল্লাহ হিম্মত বেড়ে যায়। আল্লাহ রসুল সান্ত্বনা দিতেন যখন দেখতেন কারো বাচ্চা কাচ্চা মারা গিয়েছে, আপনজন কেউ দুনিয়া থেকে চলে গিয়েছে, নবী গিয়ে সান্ত্বনা দিতেন, শোনো, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়াল তাহতাসিব। আরে আল্লাহর মাল আল্লাহ নিয়েছেন, কারণ যা নিয়েছেন এর মালিকও আল্লাহ, যা দিয়েছিলেন এর মালিকও আল্লাহ, আর প্রতিটা জিনিসের নির্দিষ্ট মেয়াদ আছে, আল্লাহ ওই মেয়াদের আগেও নেন না, মেয়াদের পর বাকিও রাখেন না। সুতরাং তোমার উচিত হলো সবর করা আর আল্লাহর কাছে সওয়াবের আশা রাখা, সবর করা, আল্লাহর কাছে সওয়াবের আশা রাখা। ব্যাস, এটা ছিল নবীজির সান্ত্বনার বাক্য। কারাগারের ভেতরে মনে করেন সবাই বিপদে, সবাই বিপদে, কিন্তু একজন যখন আরেকজনকে সান্ত্বনা দেয়, ভাই সবর করো, আল্লাহ পোষায় দিবে ইনশাআল্লাহ, আল্লাহ পোষায় দিবে। যেমন আমার এখনো মনে পড়ে মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ রা পাশাপাশি রুমে ছিলেন, একদিন কথা প্রসঙ্গে আমার সামনে আয়াতটা তেলাওয়াত করলেন, মাওলানা শোনো, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অনুবাদও করেন না, অনুবাদের প্রয়োজনও ছিল না, কিন্তু এর বাস্তবতাটা কি যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যারা সবর করে দুনিয়াতে, এদেরকে তাদের প্রতিদান দিবেন হিসাব ছাড়া। হিসাব করে করে যে তোরে দশটা দিলাম, বিশটা দিলাম, একশোটা দিলাম, হাজারটা দিলাম না, যারা সবর করে, সবর করে দ্বীনের জন্য, দ্বীনের উপরে, আল্লাহ তাআলা তাদেরকে দিবেন বেহিসাব। আমার এখনো মনে পড়ে, এটা শোনার পরে অন্তরে আলাদা শক্তি পেলাম, আলাদা শক্তি পেলাম যে হ্যাঁ আসলে সবর করি না, যদিও অটো সবর, মানে জেলে যখন আছেন সবর না কইরা কোনো দ্বিতীয় অপশন আছে নাকি আপনার সামনে? সবর ছাড়া উপায় কি? চান বা না চান অটো সবর, কিন্তু তারপরও দিলের মধ্যে যখন আলাদা করে সওয়াবের আশা রাখবেন, ওই জেনে বুঝে সবর করা আর অটোমেটিক সবর হওয়া দুইটা এক না। বরঞ্চ আমরা ওই যে ইতিহাসও পড়েছি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন কারাগারে বন্দী হলেন, হার জামানায় তো হকপন্থীদেরকে জুলুম সইতে হয়েছে, তাকেও অপরাধ না করে কারাগারে যেতে হয়েছে গোয়ালিয়রের দুর্গে। তিনি যখন কারাগারে বন্দী, ওই সময় তিনি নিজেই বলেছেন পরবর্তীতে যে আমি চিন্তা করলাম যেহেতু বন্দী আছি, তাহলে মাকামে সবরে না থেকে আমি মাকামে রেজা ও তাসলিম হাসিল করি। মাকামে সবর মানে কি? যে ধৈর্য ধারণ করব, ধৈর্য ধারণটাকেই আমি আমার শান বানাবো। আর মাকাম রেজা ও তাসলিম মানে কি? মানে খালি ধৈর্য না, আল্লাহর ফয়সালায় দিল খুশ হয়ে যাবে এবং আল্লাহর ফয়সালার সামনে আল্লাহর বান্দা নিজেকে সঁপে দেবে। আল্লাহ যেভাবে রেখেছে তাতেই খুশি, তাতেই আনন্দিত, তাতেই গর্বিত। যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, ঈমানের মজা পেয়ে গেছে যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট চিত্তে রব হিসেবে মেনে নিয়েছে। তিনি বলেন আমি তখন থেকে আলহামদুলিল্লাহ দিলের উপর মেহনত করে নিজেকে সবরের মাকাম থেকে উঠে আনলাম এবং রেজা আর তাসলিম, আল্লাহর ফয়সালায় সন্তুষ্টি আর আল্লাহর উদ্দেশ্যে নিজেকে সঁপে দেওয়া, এই মাকামে নিজেকে পৌঁছাতে সক্ষম হলাম আলহামদুলিল্লাহ। মাকামে মাকামে পার্থক্য আছে। যেমন নামাজ পড়ি না আমরা, কম পড়েন বেশি পড়েন, নামাজ তো পড়েন তো। নামাজ পড়ার ক্ষেত্রে দুইটা মাকাম আছে, দুইটা মাকাম, বা যে কোনো ইবাদতের ক্ষেত্রে দুইটা মাকাম। একটার নাম মাকামে মুশাহাদা আর একটার নাম মাকামে মুরাকাবা। মাকামে মুরাকাবা মানে কি? মাকামে মুরাকাবা, এই যে আমি ইবাদত করছি, আমার আল্লাহ তো আমাকে দেখছেন, আমার আল্লাহ তো আমার প্রতিটা গতিবিধি লিখে লিখে রাখছেন, কিয়ামতের দিন আমাকে ধরবেন। আমি তো নামাজে দাঁড়িয়েছি, আমার দিল কোথায়, আমার চোখ কোথায়, আমি কি ভাবছি, আমার খুশু খুশু কই গেল, এই যে হালতগুলো আল্লাহ তো সব জানেন। তিনি আমার চোখে কি আছে তাও দেখেন, দিলে কি আছে তাও দেখেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তাহলে আল্লাহ যেহেতু সবই জানেন, তাহলে সুতরাং আমাকে মনোযোগের সাথে নামাজ পড়তে হবে। এই যে খেয়াল করে করে খেয়াল করে করে আল্লাহ আমাকে দেখছে, এটা স্মরণে রাখলাম, এটা হলো সাধারণ স্তর, সাধারণ স্তর। এটার নাম মাকামে মুরাকাবা। কি নাম? মাকামে মুরাকাবা, মাকামে মুরাকাবা। কিন্তু এটা সর্বোচ্চ স্তর না, এটা সাধারণ স্তর। সর্বোচ্চ স্তর হলো নামাজ পড়ব এমন ভাবে, ইবাদত করব এমন ভাবে, জিহাদ করব এমন ভাবে, জিকির করব, তেলাওয়াত করব এমন ভাবে যেন আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহকে। আল্লাহ আমাকে দেখছে সেটা না, আল্লাহ আমাকে দেখছে সেটা না, ওটা সাধারণ। আমি দেখতে পাচ্ছি আল্লাহকে। বলবেন আল্লাহকে আবার দেখে কিভাবে? হ্যাঁ, আল্লাহকে দেখা যায়, তবে এই চোখ দিয়ে না, এই চোখ দিয়ে। আল্লাহকে দেখা যায় এই চোখ দিয়ে না, এই চোখ দিয়ে। রাআহু বিফুআদিহি, ওই মেরাজের বর্ণনায় কিন্তু এটা আছে। কোন কোন সাহাবী বলেছেন আল্লাহ নবী আল্লাহকে দেখেছেন মেরাজে গিয়ে, তবে কিভাবে দেখেছেন? কিন্তু এই চোখ দিয়ে না, দেখেছেন এই দিল দিয়ে, যেটাকে অনুভব করা বলে, উপলব্ধি করা বলে। অনেক সময় এই চোখের দেখার চাইতে এই চোখের দেখা আরো গভীর হয়ে থাকে। এটা আপনারা দুনিয়ার মানুষের বেলায় কল্পনা করেন। অনেক সময় চোখ বন্ধ করে মানুষ অনুভব করে, তার বিভিন্ন স্মৃতি স্মরণ করে, কল্পনার চোখে মরা মানুষটাকেও, মরা আব্বা মরা আম্মাকেও দেখতে থাকে।
এবং ওই দেখা অনেক সময় চোখে দেখার চাইতে আরো গভীর, আরো বেশি আবেদনপূর্ণ হয়ে থাকে। তো ইবাদত হওয়া উচিত এমন ভাবে আমি যেন দেখতে পাচ্ছি আমার আল্লাহকে, সর্বোচ্চ মাকাম, মাকামে মুশাহাদা। তাহলে কোনো মানুষকে যদি বিপদে পড়তে দেখেন, অন্য কোনো সহযোগিতা পারেন বা না পারেন, সান্ত্বনা দিবেন। কি হবে? নবী বলেন, মানে আজ্জা মুসাবান ফালাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোনো বিপদে পতিত ব্যক্তিকে সান্ত্বনা দিল, ওই লোক বিপদে পড়ে যে সওয়াব পেয়েছে, এ সান্ত্বনা দিয়ে সমান সওয়াব পেয়ে যাবে। তো সান্ত্বনা দিতে পারবেন না ইনশাআল্লাহ? সান্ত্বনার দরকার আছে। মুসলিম উম্মাহ মন ভাঙ্গো না, বিজয়ের দিন আসছে। মুসলিম উম্মাহ এই পথ থেকে সরে যেও না, ইনশাআল্লাহ আমাদের চূড়ান্ত দেখা হবে বিজয়ের মিছিলে। সান্ত্বনা দিতে থাকেন না, কারণ এই সান্ত্বনার মাধ্যমে মুজাহিদরা জিহাদ করে। এই সান্ত্বনা নিয়ে দিলের মধ্যে দায়ীরা দাওয়াত দিতে থাকে, এই সান্ত্বনা নিয়ে ওলামায়ে কেরাম মেহনত করতে থাকে। এই যে মাদ্রাসা মসজিদে যারা আছে, প্রতিজন আলেমের অবস্থাই এমন, তাদের প্রত্যেককে প্রত্যেকের জীবনী নিয়ে এক একটা বই লেখা যাবে। প্রত্যেকে এই পরিমাণ কঠিনতা সাফার করে, এই পরিমাণ কষ্টকর হালতের সম্মুখীন হয়ে থাকে। প্রত্যেকের জীবনের কোরবানিগুলো নিয়ে বিশ্বাস হয় না, প্রত্যেকের জীবনের কোরবানিগুলো নিয়ে এক একটা বই রচনা করা যাবে, আপনি নিজে কল্পনা করতে পারবেন না। আরে এই যুগে, এই সিলেটে এমন বহু আলেম আছে আজকের যুগেও যাদের মাসিক বেতন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। আমি একদম নাম সহকারে বলে দিতে পারবো, অমুক প্রতিষ্ঠানে, তমুক প্রতিষ্ঠানে। অন্তত সিলেটের ব্যাপারে আমি বলতে পারবো, সিলেটে পয়সা কম আছে এমন না, পয়সা কম আছে এমন না, কিন্তু আলহামদুলিল্লাহ দুই লাইনে আমরা বাংলাদেশে চ্যাম্পিয়ন হওয়ার উপযুক্ততা রাখি। এক হলো আলেম ওলামার হাদিয়ার পরিমাণ মাদ্রাসা মসজিদে, আর দ্বিতীয় হলো বাকি থাকার রেকর্ড। কি বিশ্বাস হয় না? অধিকাংশ মাদ্রাসায় এমন, এই মাহফিল উপলক্ষে সারা বছরের বেতন ক্লিয়ার হয়, মানে ছয় মাস জমে, আট মাস জমে, কাউরে হলো রসিদ বই ধরায় দেয়, হুজুর নিজে কালেকশন করে নিজেরটা নিজে ফিকির করেন। কারণ সবাই তো আর এগুলো পারে না। যেমন আমারে যদি বলে কালেকশন করতে, ওইটা আমার পক্ষে সম্ভব না। তাহলে কি হবে? ঠিক আছে, সবর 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 সবর, সারা বছর সবর করে ওই ওয়াজ মাহফিলের সময় যা কিছু কালেকশন হয়, ওয়াজ মাহফিলে অনেক জায়গায় আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন হয়। যেমন লাফনোট মাদ্রাসায় দেখলাম দুই কোটি, দরবস্তে শুনলাম এক কোটি পঞ্চান্ন লাখ সম্ভবত, মানে এক কোটি পঞ্চাশের উপরে। তাহলে পরিমাণটা ভালো আলহামদুলিল্লাহ। যদিও জৈন্তা তো জৈন্তাই, জৈন্তা শরীফ, আর বাকি সব জায়গায় হয়তো এত হয় না, কিন্তু এত না হলে মোটামুটি তো একটা ফিগার হয়। অধিকাংশ মাদ্রাসা কি এমন না যে এখানে এই ওয়াজের সময় যে কালেকশন হয় সেটা দিয়ে হুজুরদের বেতন ক্লিয়ার হয়? তা আপনি থাকেন না ছয় মাস আট মাস বেতন ছাড়া চইলে দেখেন না জীবনটা কেমন লাগে। উপরন্তু হুজুররা তো আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে আপনাদের ওই ভণ্ডামি নীতিতে বিশ্বাসী না। ভণ্ডামি নীতি কি? যেমন এই যুগে অনেকে মনে করে ছোট সংসার মানে সুখী সংসার, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই টাইপের নীতিতে কিন্তু অনেকেই বিশ্বাসী। মুরব্বীদেরকে জিজ্ঞাসা করবেন বাচ্চা কয়টা, বলবে হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহর মাল বারোটা, আল্লাহর মাল চোদ্দটা বলে। আর এই পোলাপানটা জিজ্ঞাসা করবেন বাচ্চা কয়টা, হুজুর বিয়ে করলাম মাত্র পাঁচ বছর, এখনই বাচ্চা নিয়ে প্রশ্ন করলে হবে?
লাইফটাকে এনজয় করতে হবে না, যৌবনকালটাকে উপভোগ করতে হবে না, যাক না আরো কয়েকটা বছর। তাহলে এই পাঁচ বছর ছয় বছর খালি এনজয় আর এনজয় আর এনজয় চলছে। এরপর গিয়ে হুজুর একটু পানি পড়া দেন না, একটু তাবিজ দেন না। আগে তো আল্লাহ দিতে চেয়েছে, নিতে প্রস্তুত ছিলাম না, এখন তো নিতে চাই, আল্লাহ আর দেয় না, সুতরাং ফুটু দিয়ে দেন যাতে করে অন্তত পাওয়া যায়। এমনকি মাজারে যারা সেজদা দেয় ওদের অনেকে হলো এরকম। এখন বাচ্চা কাচ্চা হয় না, এখন কি আব্বা বাচ্চা একটা দিয়া দাও না, আব্বা তোমায় যেভাবে পারো আমার একটা বাচ্চার ব্যবস্থা করে দাও না। এখন আব্বাই কিভাবে বাচ্চার ব্যবস্থা করে দিবে, কিভাবে দিবে? ডাটা কেবল দিয়ে দিবে না ব্লুটুথ দিয়ে দিবে? কবরের মধ্যে কি বাচ্চা থাকে নাকি যে পার্সেল করে বাহিরে পাঠায় দিবে? তো দেখা যায় এই শিরিকে পর্যন্ত লিপ্ত হয়ে যাচ্ছে ওই ভণ্ডামির কারণে। আবার দেখা যায় একটা দুইটা, হ্যাঁ এরপর আর নিতে রাজি না, অনেকে লাইনে কেটে ফেলে না যাতে আর বাচ্চা না হতে পারে। কেন? কারণ উম্মত বেশি হলে নবী গর্ব করবে, সে দেবে না নবীকে গর্ব করতে। উম্মত বেশি হলে নবী গর্ব করবে, হাদিসে আছে না ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, সে দেবে না নবীকে গর্ব করতে। ইয়া রাসূলুল্লাহ কেন গর্ব করবেন আপনি? আমি আপনার গর্বের পথে বাধা সৃষ্টি করব, দেব না আপনাকে গর্ব করতে। যুক্তি দিবে, এত বাচ্চা হলে খাওয়াবো কি? আরে তুই বাটা খাওয়ানোর মালিক হলি কবে? তুই কি আল্লাহ নাকি? নাকি নিজেকে খোদা মনে করতে শুরু করেছিস? তোরে খাওয়ায় যে তোর বাচ্চারাও খাওয়াবে সে। পৃথিবীর কোনো বাচ্চা বাপেরটা খায় না। কেউ যদি মনে করে আমার বাচ্চা আমারটা খায়, আর তোর ইমান আবার নতুন করে নবায়ন করা দরকার। কেউ কারোটা খায় না, সম্ভবই না, প্রত্যেকে নিজেরটা খায়। কপালে একটা দানা বাকি থাকতে আজরাইলও জান কবজ করতে পারে না। তাহলে বাচ্চা নিতে কি ঝামেলা? ইবাদত কমে, দ্বীনের খেদমত কমে, আল্লাহর সঙ্গে দূরত্ব তৈরি হতে থাকে। তাহলে ধরে নিতে পারেন আল্লাহ ভালোবেসে দেন নাই, আল্লাহ দিয়েছেন ঢিল হিসাবে। প্রত্যেকে হিসাব মিলান যে আমি ক্ষমতা পাওয়ার আগে কি করতাম, আজকে কি করি। পয়সা পাতি পাওয়ার আগে যখন গরিব ছিলাম কি করতাম, আজকে কি করি। যদি জবাব আসে আগের চাইতে ভালো করি, আগের চাইতে ভালো করি, কারণ যেই গাছে ফল বেশি হবে ওই গাছের ডাল কি উপরে উঠবে না নিচে ঝুঁকবে? আরে ভাই, ফল বাড়লে এবং বড় হলে ডাল উপরের দিকে উঠবে না নিচের দিকে ঝুঁকবে? তা আপনাকে আল্লাহ যত দিবে, আপনার বিনয়, আপনার শুকরিয়া, আপনার ইবাদত, আল্লাহর সঙ্গে সম্পর্ক, দ্বীনের খেদমত, ওলামায়ে কেরামের মহব্বত সব আগের চাইতে বাড়বে। আর যদি উল্টাটা হয়, বুঝে নিতে হবে আল্লাহ দিচ্ছেন ঢিল হিসাবে। যেমন ধরেন আল্লাহ কারুনকে দিয়েছিলেন নাকি দেন নাই? এত দেওয়া দিয়েছেন, চাবি বহন করতেই বিশাল শক্তিশালী দল ক্লান্ত হয়ে যায়। চাবি বহন করে আলাদা টিমে আছে। ওয়া ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। আপনার কয়টা চাবি আছে পারলে বলেন? তার চাবি বহন করতে গেলেই মানুষ ক্লান্ত, ভলান্টিয়ার লাগে, আলাদা বিশাল ব্যাটালিয়ন, তাও এরা নিতে পারে না। এত নেয়ামত পাওয়ার পরে সে কি আলহামদুলিল্লাহ বলেছিল? আল্লাহর ইবাদত বাড়িয়ে দিয়েছিল? না। কি বলেছে? কোরআনে আছে, সে বলেছে ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি।
এগুলো আমাকে দেওয়া হয়েছে আমার জ্ঞানের কারণে। নাউযুবিল্লাহ। ওর জ্ঞানের কারণে দিয়েছেন না আল্লাহ দয়ার কারণে দিয়েছেন? আল্লাহ কি কাউকে দিতে বাধ্য নাকি? না, আল্লাহর জ্ঞানের কারণে দেন নাই, আল্লাহ নিজের ভালোবাসা, দয়া, মায়া এগুলোর কারণে দিয়ে থাকে বান্দাকে। আল্লাহ অরে দিয়েছিল ঢিল হিসাবে, কিন্তু এই পাগল এটাকে নিজের কৃতিত্ব, নিজের ক্রেডিট ভাবার কারণে ঔদ্ধত্যে লিপ্ত হয়েছে। অপরদিকে নবী সুলাইমান এবং নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দেন নাই। নবী সুলাইমানকে কি রাজত্ব দিয়েছেন সবাই জানেন, আজকে আমেরিকার ওই রাজত্ব নাই। নবী সুলাইমানের পরে পৃথিবীতে কেউ ওই রাজত্ব দ্বিতীয় কাউ কেউ কে দেওয়া হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যোগ্যতা ছিল, কিন্তু নবী নিজেই বলেছেন না আল্লাহ আমি এটা আমার ভাইয়ের প্রতি বিনয়বশত শ্রদ্ধাবশত আমি এটা চাই না। যেমন এক রাতে তিনি জিন ধরেছিলেন, নামাজ পড়ছিলেন, এক শয়তান এসেছে ডিস্টার্ব দিতে, মানে জায়গা আর পাইল না। আমাদের নামাজে প্যাঁচ লাগায় লাগায়, ভালো কথা, আজকে এসার নামাজ দুইবার পড়া লেগেছে। দুইবার কেন? ইমাম সাহেব প্রথমবার তিন রাকাত পড়েছে, পরে আবার চার রাকাত পড়েছে, চার তিন মিলে সাত রাকাত হয়েছে আর কি। তো আমাদের নামাজে এসে শয়তান প্যাঁচ লাগায়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আল্লাহ রসুলের কাছে আসলো নামাজে প্যাঁচ লাগাবে বলে, নবী নামাজের মধ্যে খপ করে ধরে ফেললেন। আল্লাহ রসুল বলেন আমার দিল চাচ্ছিল আমি এটারে বেঁধে রাখবো, সকালে দেখবা, শয়তান দেখার মজাই তো আলাদা, চোর দেখতেই তো মজা লাগে যদি বেঁধে রাখে, আবার কাল্লামানিক টাইপের কাউরে যদি বেঁধে রাখে খারাপ লাগে না, ভালোই লাগে। তাহলে সেখানে যদি শয়তানকে বেঁধে রাখে তাহলে পাবলিকের কি আনন্দ কাজ করবে? সবাই দেখতে আসবে না কি আসবে না? অবশ্যই আসবে। হুজুর দেখতে অত লোক আসবে না যত লোক শয়তান দেখতে আসবে। যেমন ওয়াজ শুনতে অত লোক আসে না, হেলিকপ্টার দেখতে যত লোক আসে। কিছু জিনিসের আলাদা কদর থাকে, আলাদা ডিমান্ড থাকে। তো এখন দেখা গেল আল্লাহ রসুল চাচ্ছিলেন বেঁধে রাখতে, কিন্তু নবীজি বলেন আমার মনে আসলো আমার ভাই দোয়া করেছিল, নবী সুলাইমান দোয়া করেছিল, আল্লাহ আমাকে এমন রাজত্ব দেন যেটা আমার পরে আর কারোর জন্য শোভনীয় হবে না। রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি। আমি যদি এখন শয়তানের উপর রাজত্ব দেখাই তাহলে আমার ভাই দোয়াটা একটু হালকা হয়ে যায়, আমার ভাইয়ের সম্মানটা একটু ছোট হয়ে যায়, তিনি নিজের জন্য যেটা চেয়েছিলেন। এ কারণে আমি ইচ্ছা আমি ক্ষমতা থাকা সত্ত্বেও শয়তানটাকে ছেড়ে দিয়েছি, ওটাকে বেঁধে রাখি নাই। তাহলে এটা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ একজন নবী ভাই, মানে সব নবীরাই ভাইয়ের মতো। আল আম্বিয়া ইখওয়াতুন লিআল্লাহ উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। নিজের ভাইয়ের প্রতি কি পরিমাণ উদারতা, সুবহানাল্লাহ। ওই উদারতা যদি বাঙালির থাকতো এতদিনে না আরো পঞ্চাশ বছর আগে ঐক্য হয়ে এই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত।